Hello everyone, good morning. Mister and Missus Barman থেকে নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। সকালে ঘুম থেকে বেলকনিতে সুন্দর মিষ্টি একটা সকাল উপভোগ করার জন্য। আর শীতের সকাল সবসময় মিষ্টি হয়, তাই না? খুব সুন্দর কুয়াশা ভরা একটা সকাল দেখতে খুবই ভালো লাগে। তারপর দেখলাম আমাদের গোলাপ গাছে একটা ফুল ফুটছিল, ধরা মাত্র ফুলের পাপড়িগুলো সব পড়ে গেল। যাই হোক, প্রকৃতি দেখতে এতই ভালো লাগে, মানে মন চায় যে দেখি, কিন্তু সারাক্ষণ দেখলে তো আর হবে না। রান্না বান্না, খাওয়া দাওয়া, কত কি কাজকর্ম থাকে একটা সংসারে, তাই না? তারপর ব্যালকনি থেকে চলে আসলাম সরাসরি কিচেনে। আইসা সকালের জন্য চা করে নিলাম। তো চা অফ ক্যামেরাতে চাটা খাওয়া হয়ে গেছে। তারপর সৃষ্টির বাবু সকালে খাওয়া দাওয়া করে অলরেডি অফিসে চলে গেছে। তো অফিসে যাওয়ার আগে মাছ মাংস আইনা রেখে দিয়ে তো আমি অফ ক্যামেরাতে মাংসগুলো কেটে নিলাম। মাকে বললাম, মা মাছগুলো ছুলাই দাও, তাহলে আমার তাড়াতাড়ি হবে। তো মা এদিকে মাছগুলো ছুলাই দিছিল। তারপর আমি মাছগুলো পিস করে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এক এক করে প্রয়োজন অনুসারে আর কি আমি বক্সে ভরে রাখবো। তো এই তো দুইটা মাছ মিলিয়ে এই কয়টা পিস, তার সাথে মুরগটা কিন্তু বেশ বড় ছিল। মুরগের মাংসটা কাইটা আমি এক জায়গায় রাখলাম, আর চামড়াগুলো আরেক জায়গায় রাখছি। চামড়াগুলো আলু দিয়ে ভাজি করব, আর মাংসটাও আমি প্যাকেট করে রেখে দিব, মানে দুই ভাগে ভাগ করে নিব যাতে দুই দিন রান্না করা যায় আর কি, সেইভাবেই রেখে দিব। তারপর একদম সরাসরি চলে আসলাম দুপুরে রান্না বান্নাতে। আজকে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কাটছে। এমনিতে শীতের সকাল বুঝেনি অনেকটা ছোটো, বেলা কীভাবে চলে যায় বোঝাই যায় না। তারপর অনেকটা ব্যস্ততা, মাছ কাটা, মাংস কাটা, তার সাথে ছিল কিছু কাপড় চোপড় ধোয়া, সকালে রান্না বান্না তো আছেই। তো যাই হোক, সব মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে গেছিলো, সেজন্য আর কাটাকুটিগুলো সেরকমভাবে শেয়ার করতে পারি নাই। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে, দুপুরে রান্নাবান্না আমি স্টার্ট করে দিলাম। তো আজকে একটা আনকমন রেসিপি রান্না করব। তো আমি একজন বড় একজন ব্লগার আপুর কাছ থেকে এই রেসিপিটা দেখছি। তো দেখার পর থেকে মন চাইছিল রান্না করি, কিন্তু করব করব বলে আর করা হচ্ছিল না। ফাইনালি আজকে ভাবলাম যে না, আমি সেই রেসিপিটাই আজকে রান্না করব। তো এই তো দেখেন সেই রেসিপিটা রান্না আমি তেলের মধ্যে পেঁয়াজ আগে ভেজে নিয়ে তারপর একটু রসুনের পেস্ট দিয়ে দিছিলাম, তার সাথে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম মশলাগুলো। তো মশলাগুলো কষানো হয়ে গেলে তারপর তার সাথে দিয়ে দিয়েছিলাম রুই মাছ। রুই মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তার সাথে দিয়ে দিব হচ্ছে শুটকি, মানে চেপা শুটকি। আবারও অল্প একটু পানি দিয়ে চেপা শুটকি আর রুই মাছগুলো একসাথে কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিব কিছু আলু। তো সেই আপুটা যেভাবে রান্না করছিল সেম আমি সেভাবেই রান্না করার চেষ্টা করতেছি, জানি না কীরকম হবে। তো কীরকম হবে না হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত থাকেন। আশা রাখছি জান যে কেমন লাগলো। তো যাই হোক, সব কিছু কষানো হয়ে গেছে। এই যে দেখেন আমি ছোট ছোট করে আলুগুলো কেটে রাখছিলাম, সেই আলুগুলোও দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
আর ঝোল যখন ফুটে উঠবে তারপর তার মধ্যে দিয়ে দিব হচ্ছে ডিম। তো এটাকে বলে সম্ভবত অ্যানিমাল ছিল কা মাছ আর শুটকি দিয়ে ডিম পাতুরি, হ্যাঁ সেটাই বলছিল। তো যাই হোক, খেতে কেমন হবে জানি না, বাট দেখতে কিন্তু খুবই লোভনীয় হইতেছে। আর যে একটা ফ্লেভার যে বের হচ্ছে, মানে এত সুন্দর একটা ফ্লেভার কি বলবো, মানে কাঁচা মাছ শুকনা মাছ মিলায় খুব সুন্দর অন্যরকম একটা ফ্লেভার আর কি। তো যাই হোক, ঝোল টোল দিয়ে দিলাম, তারপরেই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে ওঠার অপেক্ষা। ফাইনালি রান্না বান্না ডান। এবার দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো সৃষ্টিবাবুর আজকে সাব স্টেশন ডিউটি ছিল, তো যেহেতু অফিসে আছে কোনো ব্যাপার না। তো দুপুরে রান্নাবান্না হওয়ার পরে ফোন দিছি, তো এই তো এবার চলে আসছে, খাইতে যাবে। তো যাই হোক, আমি যেহেতু বয়সবারটা পরে দিতেছি সেজন্য বলতে পারতেছি, বিশ্বাস করেন বন্ধুরা খুবই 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 ভালো লাগছিল। কারণ জীবনের প্রথম আমি খাইছি। আরেক হচ্ছে শুটকি দেওয়া ছিল, এমনিতেই আমি শুটকি পাগল মানুষ, শুটকি যদি থাকে তাহলে মাছ মাংস আমার লাগবে না, এমনিতেই আমি খেয়ে নিতে পারবো অনায়াসে। আর তাছাড়া সব কিছু একসাথে ছিল, মাছ শুটকি সব মিলিয়ে অসাধারণ হয়েছিল রেসিপিটা। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে চাইলে একদিন বানিয়ে মানে খেতে পারেন, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। তো তারপর একদম চলে আসলাম বিকালবেলা। এই যে দেখেন আতপ চালগুলো, একটা দুইটা ধান ছিল আর কি, সেই ধানগুলো বেছে নিতেছি। ভাবছি চালগুলো এখান থেকে গুঁড়া কুটে নিয়ে আসবো, তো সেজন্য আগে ধানগুলো বেছে নিতেছি। ধানগুলো বাছা হয়ে গেলে তারপর একটু সময় পানিতে ধুয়ে ভিজিয়ে রেখে ভাঙিয়ে আনবো।
দেখেন চালগুলো ধুয়ে নিলাম, তো চালে একটু লবণ দিয়ে দিব। পানিটা ঝরে গেলে তারপর মেশিনে নিয়ে যাব চালগুলো ভাঙানোর জন্য। শীত এসে গেছে মানে বুঝে নেই পিঠা খাওয়ার দম। তো আগের বেশ কিছু গুঁড়া ছিল, সেগুলো দিয়ে এতদিন পর্যন্ত চললাম। এখন চালের গুঁড়ি ভাঙানো মানে আর নাই ঘরে, সেজন্য ভাবলাম এই চালের গুঁড়িগুলো ভাঙায় নিয়ে আসি। চালগুলো পানি ঝরতে দিয়ে হালকা পাতলা কিছু খেয়ে নিচ্ছি। এই যে দেখেন আমাদের গাছের পেঁপে, আর আমাদের গাছের পেঁপেগুলো এত ভালো, গাছের জাতটা আর কি এত ভালো কি বলবো, মানে লাগাইছি মনে হয় পাঁচ ছয় মাস হবে, এর ভিতরে আমরা অনেকগুলো কাঁচা পেঁপে খাইছি, পাকা পেঁপে খাইছি, আর খাইতে এত টেস্ট, খুবই মিষ্টি। দেখেন দেখতে যেরকম সুন্দর, খাইতেও কিন্তু টেস্ট। আর এই পর্যন্ত মনে হয় পাঁচ ছয়টা পাকা পেঁপে খেয়ে নিছি, আর কাঁচাগুলো তো খাইই, যখন মন চায় তরকারি রান্না করে খাই, তবে পাকা পেঁপে কিন্তু বেশি খাইতেছি। আর দেখেন এত পরিমাণে মিষ্টি, সেজন্য আমার মেয়েও অনায়াসে খেয়ে নিতেছে। খুবই ভালো লাগে আমাদের গাছের পেঁপেগুলি।
আমাদের চালের গুঁড়ি রেডি। আমার বাবু গেছিল বাজারে, গিয়ে চালগুলো ভাঙায় নিয়ে আসছে। তো একদম ভালো সময়ে গেছে, গিয়ে দেখি একদম ফাঁকা, তেমন কোনো লোকজন নাই, গেছে আর ভাঙায় নিয়ে আসছে। তো চালগুলো যেহেতু অনেক দিন আগের, তো সেজন্য কমাইয়ে আনলাম আর কি। দেখি বলা তো যায় না, যদি তিতো তিতা উতা লাগে সেজন্য কমায় আনলাম। যদি ভালো লাগে, কোনো সমস্যা না হয়, তাহলে যেগুলো আছে সবগুলো ভাঙায় আনবো অন্য একদিন। আর এই চালগুলো আমার শ্বশুর বাড়ি থেকে দিছিল অনেক দিন আগে, ভাঙাইবো ভাঙাইবো কইরা আর ভাঙাইনোই হয় না। পারিস না। দেখেন দুই কেজি চালের গুঁড়া অনেকটি লাগতেছে, অনেক। তো বন্ধুরা এবার আমরা খাবো হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠার ভ্যাটার আমি করে নিব, এখানে লবণ দিয়ে নিছি, এবার সুন্দরভাবে গুলাটা গুলে নিব। তো বন্ধুরা এই যে দেখেন হ্যাঁ পিঠার ব্যাটার রেডি। এবার আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিব। তো এদিকে পিঠা বানানোর তেল লাইন বসিয়ে দিলাম, আর এই যে এখানে তেল নিলাম, আর এটার সাহায্যে আমি তেলটা মানে ব্রাশ করে নিব। দেখেন এটা একবারে গরম হয়ে গেছে।
এই যে দেখেন, এখনো ভালোভাবে হয় নাই।
কিন্তু বাড়িতে জিনিস আছে বাবা গালের কয়েকবার এই তো নাই সবাই সবাই একশো টাকা
আমি
সিস্টেম করে।
মানে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো সন্ধ্যার সময় চলে আসলাম পিঠা তৈরি করতে। তো এই তো পিঠা তৈরি করে নিতেছি। শীতের পিঠা যদিও বেশ কিছুদিন আগেই খাওয়া শুরু হয়েছে, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল না। তো আজকে থেকে শীতের পিঠা খাওয়া শেয়ার করে দিলাম আপনাদের সাথে। তো দেখেন এক এক করে ভাজতেছি আর ওরা এক এক করে নিয়ে খাইতেছে। তো একসাথে তারপর আপনাদের কাছে শেয়ার করব সেই সুযোগটা হইতেছে না আর কি। আমি গরম গরম ভাজতেছি একদিকে, ওরা একদিকে নিয়ে খাইতেছে। তো যাই হোক, এটারই কিন্তু অন্যরকম একটা মজা, তাই না? সাথে সাথে রান্না করতেছি, সাথে সাথে নিয়ে খাইতেছে। তো আসলে আমার ঘরটা ছোট হতে পারে, আমার সংসারটা ছোট হতে পারে, কিন্তু আমার ঘরে আমার সংসারে হাসি খুশি আনন্দে একদম ভরপুর। আপনারা প্রার্থনা করবেন, দোয়া করবেন যাতে আমার সংসারটা এভাবেই সবসময় হাসি খুশিতে ভরপুর থাকে। এর চেয়ে আর বেশি কিছু লাগবে না। সবাই যাতে এরকমভাবে কি বলবো ভালোভাবে দিন কাটাতে পারি হাসি খুশিভাবে, তাহলেই আমি সন্তুষ্ট। এর চেয়ে আর আমার বেশি কিছু লাগবে না, এরকমভাবে হলেই হবে। তো দেখতে দেখতে ভিডিওর মোটামুটি চলে আসছি। তো জানি না কেমন লাগতেছে আজকে ভিডিওটা, যেরকমই লাগুক না কেন প্লিজ একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগতেছে, জানতে পারলে আমার ভালো লাগবে। আর আপনি যদি প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো পিঠা টিঠা খাইয়া তারপর মা, সৃষ্টির বাবু, সৃষ্টি ওরা গেছিলো একটু বাজারে একটু দরকারে। তো আসার সময় এই যে দেখেন চিপস নিয়ে আসছে, তারপরে যে লুপ নিয়ে আসছে, আর আমি একটা চা পাতা প্যাকেটের কথা সেটাও নিয়ে আসছে। তো আইসা টাইসা সৃষ্টি একটু পড়ালেখা করছে, করার পরে যে দেখেন ক্লে দিয়ে কত সুন্দর একটা জিনিস বানাইছে। তো একদম গোলাপ ফুল দিয়ে আর কি, হ্যাঁ কী বলবো ফিঙ্গার রিংয়েই বলতে পারেন, কারণ যেহেতু ছোটো ব্রেসলেট হিসেবে ব্যবহার করতে পারবে না, ফিঙ্গার রিংয়েই হবে আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগলো, শেয়ার করো, তো সেই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর এখন তো বর্তমানে সবাই ক্লে দিয়েই অনেক জিনিসপত্র বানায় আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর অবশ্যই আমিও আমার ফ্যামিলির জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আজকের মতো এখানেই tata, bye bye, good night, see you.